ক্লাব এবার 60তম বর্ষে পদার্পণ করেছে। এবারে জাঁকজমক সব থেকে আলাদা। তবে এই ক্লাব বিগত বছরগুলোতেও এর ধামাকাদার প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। এবারের থিম ভ্যাটিকান সিটির সেন্ট পিটারের গির্জা। পর আসছে সর্বশ্রী ক্লাব। এই ক্লাবটিও বেশ কতগুলো বছর ধরে তাদের আকর্ষণীয় পুজো মণ্ডপ উপহার দিয়ে চলেছে। এবারের থিম নারী শক্তি, আর সুন্দরভাবেই এটিকে তারা ফুটিয়ে তুলেছে। এরপর সবচেয়ে আকর্ষণীয় ইউনাইটেড ক্লাবের বাঁশের তৈরি বৌদ্ধ মন্দির, যেটিতে পুরোটাই হাতের তৈরি কাজকে ফুটিয়ে তুলেছে, যা আমাদের হস্তশিল্প বিষয়টির এক সুন্দর আঙ্গিক দেয়। এরপর আসছি পল্লীশ্রী ক্লাবের অক্ষরধাম মন্দির। গত বছর নিজের চোখে দেখেছি, অবিকল যেন সেই মন্দিরকেই এনারা তুলে ধরেছেন। সুন্দর প্রতিমা এনেছেন এবং প্রদর্শন করছেন, সত্যি সুন্দর। এবারে পালা ফ্রেন্ডস ক্লাবের এআই দ্বারা তৈরি এক মন্দির। এরপর আসছে ইয়ংস্টার ক্লাব বুর্জ খলিফা নিয়ে, যেটা সত্যি খুব দারুণ ফুটিয়ে তুলেছে। আর ভ্রাতৃশ্রী ক্লাব এখনো তৈরি হতে পারেনি, তবুও যতটুকুনি হয়েছে সত্যি আমার চোখে দেখা অসাধারণ। এনবিসি ক্লাব খুবই সুন্দর করে তৈরি করেছে এবং নবীন সংঘ, যা এখনো কাজ চলছে, পুরোটা তৈরি হয়নি, যতটুকুনি হয়েছে।